হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও বার নির্ণয় অঙ্ক শিখব। এর আগে আমরা বার কিভাবে নির্ণয় করতে হয় শিখে গেছি, যদিও আজকে আমরা শিখব যদি পরের date আগে দেওয়া থাকে এবং আগের date বের করতে বলে তাহলে আমরা কিভাবে করব সেটাই আজকে শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা বার নির্ণয় শিখব। 2014 সালের 15ই জানুয়ারি মঙ্গলবার ছিল, 2013 সালের 15ই জানুয়ারি কী বার ছিল? দেখো, প্রথমে 2014 সাল দেওয়া আছে, তারপরে 2013 সাল দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে বের করব তাহলে চলো দেখে নিই। দেখো, আমরা একই নিয়মে অঙ্কটা করব। প্রথমে আমাদেরকে দেখতে হবে 2014 সালের 15ই জানুয়ারি এবং 2013 সালেরও 15 জানুয়ারি কি বার ছিল বের করতে হবে। তাহলে প্রথমে ছিল কি 2014 সালের 15 জানুয়ারি ছিল মঙ্গলবার, 2013 সালের 15 জানুয়ারি কি বার ছিল? তাহলে আমরা দেখি 2014 সাল থেকে 2013 সাল মানে এক বছরই হচ্ছে, মানে যেহেতু একই date তাহলে এক বছর মানে 365 দিন। তাহলে আমরা প্রথমে 365কে 7 দিয়ে ভাগ করব, করে যদি অবশিষ্ট থাকে তাহলে সেটা আমরা যেমন আগে যোগ করেছিলাম এবার বিয়োগ করব, তাহলেই পেয়ে যাব। তাহলে চলো আমরা প্রথমে দেখে নিই। 2013 সালের 15ই জানুয়ারি থেকে 2014 সালের 15ই জানুয়ারি পর্যন্ত কিন্তু পুরো এক বছর সময় লাগবে। তাহলে আমরা এক বছর মানে 365 দিন জানি, তাহলে 365কে আমরা 7 দিয়ে ভাগ করব। 7 একে 7, 7 2 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, বড় হয়ে যাচ্ছে, তাহলে 5 7 35 পেলাম। এবার 6 থেকে 5 বাদ দিলে 1, 3 3 মিলে গেলে 0, বাই 0 বসে না, এই 5টা নেমে গেল। 7 2 কোণ 14, বিয়োগ করলে হয় 5 থেকে 4 বাদ দিলে 1, 1 মিলে গেলে 0, বাই 0 বসে না, তাহলে 1, 1 অবশিষ্ট থাকলো। 7-এর থেকে যেহেতু ছোট তাহলে আমরা আর 1 দিতে পারবো না। তাহলে দেখো 15ই জানুয়ারি মঙ্গলবার ছিল, তাহলে আমরা এবারে লিখবো দেখো 2014 সালের 15 জানুয়ারি মঙ্গলবার ছিল। 2014, 2013 সালের 15ই জানুয়ারি, 15ই জানুয়ারি, তাহলে মঙ্গলবার বিয়োগ এখানে একদিন আছে তাই এক সমান সমান কি হবে, মঙ্গলবার থেকে একদিন বাদ দিলে কি হবে সোমবার। বোঝা গেল? যদি এরকম আগের সাল দেওয়া থাকে পরের সাল বের করতে বলে, তাহলে আমরা কি করবো, বিয়োগ করে দেবো, তাহলে আমরা পেয়ে যাব। এর আগে আমরা কি করেছি, যোগ করেছিলাম, যেহেতু আগের সাল দেওয়া ছিল। যদি 2013 সালের 15ই জানুয়ারি দেওয়া থাকতো এবং 14 সালের 15ই জানুয়ারি বের করতে বলতো, তাহলে আমরা কি করতাম, যোগ। যেহেতু 2014 সালের 15ই জানুয়ারি দেওয়া আছে মঙ্গলবার, 2013 সালের 15ই জানুয়ারি বের করতে বলেছে, তাই আমরা কি করলাম, বিয়োগ। বোঝা গেল? তাহলে আমরা কি করব, সেই একই নিয়মে প্রথমে ভাগ করে নেব, যত দিন আছে দিনটাকে আমরা 7 দিয়ে ভাগ করব, করে যদি অবশিষ্ট থাকে সেটা বিয়োগ করে দেব, তাহলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেছো যে যদি পরের বছরের আগে দেওয়া থাকে এবং আগের বছরের বের করতে বলে, তাহলে আমরা অবশিষ্টটা সেই বার থেকে বিয়োগ করে দেব, তাহলে হয়ে যাবে। তাহলে তোমরা মন দিয়ে লেখাপড়া করবে, অঙ্ক প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত ভালো শিখবে। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।